হ্যাঁ, না এই তো আমি আসতেছি, আমি যাচ্ছি একটু নানার বাড়িতে বেড়াইতে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমি তো আমার
দুইটা গরু কিনে যে কি জ্বালায় পড়লাম রে। বউ দেয় না ভাত, ঘাস না ছিললে গরু দেয় না দুধ।
এই চাচা, এই চাচা, আমি তো আসছিলাম আমার নানুর বাড়িতে যাব।
কি হয়েছে বাবা?
আমি কামিং ফ্রম বরিশাল। আমার নানুর নাম হলো লোকমান।
আচ্ছা।
আমি একটু লোকমান নানুর বাসায় যাবো। আমি তো বড় হয়েছি বরিশালে। আই এম কামিং ফ্রম বরিশাল.
চাচা, আমি তো এত ইংরেজি বুঝি না চাচা। আই এম কামিং বরিশাল না কি যেন বললেন, বুঝতে পারি নাই।
মানে হচ্ছে যে আমি বরিশালে বড় হয়েছি ছোট থেকে, আমার নানুর বাড়িতে আমি কখনো আসি নাই।
আচ্ছা।
তো আমার নানুর নাম লোকমান হাজির।
হ্যাঁ।
মানে আপনি কি লোকমান হাজিরে চিনেন চাচা? লোকমান হাজির।
লোকমান হাজিরে তো আমি চিনি, এর বাড়ি তো আমার বাড়ির কাছে, কিন্তু এর একটু ঘুরাবো। চিনে নাই বলেছে। আরো বরিশালের কি যেন ইংলিশতে বলে আই এম কামিং, কি যেন আই এম কামিং কামিং, এ বরিশাল। ও আচ্ছা ঠিক আছে বাবা, আমি তো চিনি, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তুমি ই করো বাবা, এই দিক দিয়ে সোজা যাইয়া এই দিক দিয়ে যাও, যাইয়া বায়ে মোড় ঘুরে ডাইনে হাতে যাইয়া তারপরে পিছনে ঘুরে তোমার নানার বাড়ি।
তারপর তারপরে পিছনে ঘুরে আমার নানার বাড়ি।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি।
আজকে বলো দেখেন পাইস এ বরিশাল মনু কি জন্য ইংলিশতে বলে আবার I am coming to, I am coming to কি, ও বরিশাল। এ তো এই দিক দিয়া যদি আমি পাঠাইতাম ওর সময় লাগতো মাত্র 30 মিনিট, আর ওই দিক দিয়া পাঠাইছি ও 2 ঘন্টাও শেষ করতে পারবে না। <laughs>